পরিবার পরিজন নিয়ে সংসার চালাবার জন্য আপনারা যেই বেতন পান তারই আদৌ পরিবার চালানো সম্ভব না এটা অমানবিক অযৌক্তিক আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটেরা রুট করে নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে ব্যাংকগুলিকে লুটপাট করে তসনাস করে দিয়েছে অথচ আজকে আমাদের গ্রাম পুলিশ কিন্তু তারা আজকে ক্ষুধার তাদের অধিকারের জন্য তারা আজকে রাস্তার মধ্যে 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 গরমের আমি সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো অচিরি আপনি আমাদের গ্রাম পুলিশের ন্যায্য যে দাবি আছে সেই দাবিগুলো মেনে নেন এবং আমাদের গ্রাম পুলিশকে জাতীয়করণের ব্যবস্থা করুন আমাদের গ্রাম পুলিশ ভাইরা যেন দুমুটা খেতে পারে দুটা কাপড় পরতে পারে তাদের বাচ্চাদের চলাফেরা করতে পারে এই ব্যবস্থা অবশ্যই সরকার করতে হবে এর জন্য ইনশাল্লাহ আমি এখানেই নয় আমি আপনাদের পক্ষে সব জায়গায় আওয়াজ তুলব আপনাদের পক্ষে থাকবে ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ আপনাদের দাবির সাথে আমি একত্রতা ঘোষণা করলাম ইনশাআল্লাহ দোয়া করেন আমি আত্মীয় করণের জন্য সরকার ঘোষণা আমাদের আমাদেরকে শুধু বাড়ায় বাড়ায় আমাদের বাচ্চা আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ সর্বমহলে আপনাদের পক্ষ নিয়ে সর্বমহলে আমি নক করার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার সুস্থ থাকুন সুন্দর থাকুন আপনাদের জীবন উদযাপ হোক আল্লাহফাত আমাদের সবাইকে দরিয়াতে ভালো রাখেন ওভারও ভালো রাখেন এই দোয়া করতেছে আল্লাহ আমাদের সবাইকে কবল করেন হসল করি না শ্রেণায় আগে মতো আস্তে বাক কর আল্লাহ সবাইকে কবুল গান